এই মুহূর্তে মার্চ ফর ইউনিটিতে কি কর্মসূচি চলছে জানাবেন আমাদের।
রাজধানীর রাজপথ দখল রাখার পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ।
আবার যদি একটা প্রয়োজন হয় যে সমন্বয় ঘটাও বাংলাদেশ বাঁচাও, তাহলে মানুষ আবার আন্দোলন করবো।
সাব্বাস, ধর তক্তা মার পেরেক, ক্ষমতা থাকলে এইভাবে দেখাই দিতে হবে।
আমাদের দাবি পরিষ্কার যে একটা নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ সুষ্ঠু নির্বাচন হতে হবে, যেই নির্বাচন বাংলাদেশের গণতন্ত্র তথা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য।
ডক্টর ইউনূস সাহেব, একটা কথা জানবেন, ল্যাং মারেন বারবার, যদি একবার ধরি তাহলে মনে করেন গুগল লাইন হারাই দেব।
দেশ কি আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ আন্দোলনের পথে যাচ্ছে?
নামাজের সময় দেখানো স্ক্রিনে ভেসে উঠল জয় বাংলা, আওয়ামী লীগ আবার ফিরে আসবো লেখা। এটি দেখার পর উত্তেজিত হয়ে পড়ে মুসল্লিরা।
দর্শক শ্রোতা, সমন্বয়কদের আজই দিন শেষ। ক্ষেপেছে সকল আওয়ামী লীগের সমর্থকরা এবং নেতারা। সকাল থেকে রাজপথ দখলে নিয়েছে আওয়ামী লীগের সমর্থকরা। ইতিমধ্যে ডক্টর ইউনূস সহ সকল উপদেষ্টাদেরকে এবং সমন্বয়কদেরকে কঠোরভাবে হুঁশিয়ারি দিচ্ছেন আওয়ামী লীগের নেতারা। তবে বাংলাদেশের মধ্যে আজকে কিছুটা ঘটে যাবে এবং নেতারা বলতেছে সমন্বয়কদের পাছার চামড়া তুলে ফেলবে আজ। দর্শক শ্রোতা, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই বলবো বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বিষয়ে বিশেষভাবে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যগুলো শুনলে আপনারা সকল খুঁটিনাটি জানতে পারবেন যে সমন্বয়করা আজকের দিনে কি ষড়যন্ত্র করেছিল আর এই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেবে কিনা এই আওয়ামী লীগের সমর্থকরা। দর্শক শ্রোতা, তাহলে চলুন আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখি, তাহলে আমরা সকল বিস্তারিত জানতে পারবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখা যাক।
জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র আজ ঘোষণা করার কথা ছিল কেন্দ্রীয় শহীদ মিনারে। গতকাল সন্ধ্যার পর থেকে দারুণ সব নাটকীয় ঘটনা ঘটতে শুরু করলো এবং গভীর রাতে আমরা জানতে পারলাম সমাবেশটা হচ্ছে, কিন্তু ঘোষণাপত্র আর পাঠ করা হচ্ছে না। এই নাটকীয় ঘটনার মূল হচ্ছে, আমরা সন্ধ্যার পর জানতে পারি প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জরুরি সংবাদ সম্মেলন করে জানানো হয়েছে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র সরকার লিখবে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে লিখবে। এর মধ্যে সব দলকে এবং সব স্টেক হোল্ডারকে নিয়ে কাজটা করবে, এটাই আমরা বুঝতে পারছি। ফলে তারপর এটা নিয়ে খুব কৌতূহল তৈরি হলো, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি যে ঘোষণা দিয়েছিল এবং তারা বেশ নাটকীয়ভাবে বেশ হাইপ তৈরি করার চেষ্টা করেছেন, তারা কোনো একটা কিছু করতে গেলে সেটার জন্য হাইপ তৈরি করবেন, এটাই খুব স্বাভাবিক, তারা মানুষের মনোযোগ চাইবেন, সেটাই করেছেন। তারা উনত্রিশ তারিখ সন্ধ্যা থেকে একত্রিশ তারিখ কিছু একটা হচ্ছে, তারপর তারা জানালেন, তারপর তারা সংবাদ সম্মেলন করলেন, অনেক কিছুই হয়েছে এটাকে কেন্দ্র করে। সর্বশেষ আমরা জানতে পারলাম, প্রথম শোনা যাচ্ছিল যে সমাবেশটাই হচ্ছে না, যদিও ঢাকার বাইরে থেকে ততক্ষণে বিভিন্ন জেলা থেকে অংশগ্রহণকারীরা বাসে চড়ে রওনা হয়ে গেছেন, পথে আছেন, সুতরাং তাদের পক্ষে আর এটা বাতিল করা সম্ভব হয়ে ওঠেনি। এবং এখন তারা যেটা বলছেন, তারা বলছেন হলো তারা সমাবেশ করবেন এবং তারা এই ঘোষণাপত্রের জন্য সরকারের উপরে চাপ জারি রাখবেন যাতে সরকার এটা করেন। মুহূর্তে প্রশ্ন ওঠা শুরু হলো, ছাত্ররা কি মানে দুটো সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটিকে পরাজিত হলো? যেহেতু তারা যেটা করতে চেয়েছিলেন সেটা করতে পারেননি, যদি পরাজিত হয়ে থাকেন কার কাছে পরাজিত হলেন, কারা আসলে চায়নি এটা হোক? আমি আহ জনাব হান্নান মাসুদের একটা ইন্টারভিউ শুনছিলাম সাংবাদিকদের সাথে, তিনি বৈঠক শেষে বেরিয়ে এসে বলছিলেন যে দেশে বিদেশে নানা চক্রান্ত ছিল, তারা যেন এই ঘোষণাপত্র দিতে না পারেন। তো তার কথা মতে যে চক্রান্ত তো তাহলে সফল হলো, তবে আবার তারা বিজয় দাবি করছেন এভাবে, আর যে যেহেতু সরকারকে শেষ পর্যন্ত তাদের কারণেই এরকম একটা পদক্ষেপ নিতে হয়েছে, সেটাও তাদের একরকম বিজয়। অনেক রকম ন্যারেটিভ সামনে আসছে, কোনো সন্দেহ নাই। আমরা একটু বোঝার চেষ্টা করব কে জিতলো কে হারলো, বা এই বাইনারিতে কি যাওয়ার দরকার আছে সেসব নিয়ে। ছাত্ররা যখন এরকম একটা কর্মসূচি ঘোষণা করলো তখন যেটা করতে পারেনি তাই শুরুতে মনে হতেই পারে তারা পরাজিত হয়েছেন, এবং অ্যাপারেন্টলি তারা তার কারোর সাথে আবারও তেমন কোনো কথা বলেননি। আমি একটা পত্রিকায় দেখেছি যে তারা বিভিন্ন দলকে তাদের এই ঘোষণাপত্রটি পাঠিয়েছেন। এখন পাঠিয়ে কি জানতে চেয়েছেন আমি জানি না, তারা কি এটা করবো কি করবো না জানতে চেয়েছেন নাকি মডিফিকেশন চেয়েছেন। মানে ওই যে রাষ্ট্রপতির ক্ষেত্রে যেমন হলো যে আমরা এটা করবো, কিভাবে করবো আসুন আলোচনা করি, তারা আগে ঘোষণা করে দিলেন। সো তারা একটা প্রক্লেমেশন সবাইকে নিয়ে করতে চেয়েছেন বলে মনে হয় না, তারা এটা নিজেরা লিখেছেন, লিখে হয়তো পাঠিয়েছেন, কিন্তু তারা এটা করতে চেয়েছেন এবং তারা যেহেতু করতে পারেননি, পারছেন না, কারণ এটা করতে গেলেই সংঘাত তৈরি হতো। সরকার অলরেডি বলেছে, তাহলে সরকার যদি বলে তারা করবেন, তারা এখন কেন করছেন? আবার না করাতেও একটা সংঘাতকে এড়ানো গেল বলে মনে করি। শুধুমাত্র সরকারের সাথে সংঘাত না, বিরোধী বিশেষ করে বিএনপির সাথে একটা সংঘাত তৈরির পরিস্থিতি হয়েছিল, সেটা থেকেও সরে আসা গেল। সরকারের সাথে সংঘাত, কারণ সরকার যখন বলছে সব দল মতকে নিয়ে করবে, তখন তাদের এটা আবার করতে যাওয়া বাড়াবাড়ি বা একটু মানে তার মানে তারা সরকারের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, কারণ সরকার যখন আলোচনা করবে তখন এদেরকেও সাথে নেবেন নিশ্চয়ই, কারণ এই আন্দোলনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা তারা রেখেছেন, কোনো সন্দেহ নেই, তারা অতি গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার। তো সেটা সংঘাত। আবার বিএনপির আমরা দেখেছি বিশেষ করে তারা বাহাত্তরের সংবিধানের কবর রচনা করবেন যখন সংবাদ সম্মেলন বলছেন, তখন বিএনপির পক্ষ থেকে ফর্মালি এটাকে প্রতিবাদ করা হয়েছে। একাধিক কেন্দ্রীয় নেতা, গুরুত্বপূর্ণ বড় বড় নেতারাই এটার প্রতিবাদ করেছেন। তাতে আমরা এটা খুব স্পষ্টভাবে বুঝতে পারি এটা ঘোষণা করা হয়ে গেলে বিএনপির সাথে সংঘাত আরো বাড়ত। এমনিতেই নানান ইস্যুতে এই দুটো সংগঠনের সাথে বিএনপির বেশ ভালো দ্বন্দ্ব তৈরি হয়েছে। বিএনপির সাথে এখন আসলে জামায়াতেরও দ্বন্দ্ব দেখছি এবং এই দুটো সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটিরও দ্বন্দ্ব দেখছি। সো এটা এড়ানো গেল, এবং ওই যে বললাম যেহেতু তারা এটা করতে পারলেন না, তাতে তাদের পরাজয় মনে হয়, মনে হতে পারে, এবং মনে হতে পারে বিএনপির কাছেই তাদের পরাজয় হয়েছে। কারণ আমি এটা অনুমান, আমি নিশ্চিত নই বা কোনো খবর আমি পেয়েছি তা না, বাইরের বিশ্লেষণটা এরকম মনে হতে পারে প্রিভিয়াস ঘটনার সাথে যদি মেলাই রাষ্ট্রপতির ক্ষেত্রে যা ঘটেছে। এই প্রক্লেমেশনটা যখন করা হচ্ছে তখন এটার ক্ষেত্রে বিএনপির অ্যাটিটিউড দেখেই প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা পরিষদ বা সরকার, আমরা এভাবে বলবো, তারা নিজেরা একটা প্রক্লেমেশন লেখার তাগাদা অনুভব করেছেন যে এতে হাসিনা বিরোধী যে মুভমেন্ট, তাতে যে শক্তিগুলো ছিল, যারা ছিলেন, তাদের মধ্যে একটা বিভেদ তৈরি হতে যাচ্ছে এবং এটা আরো বড় ফল্ট লাইন তৈরি করতে পারে। সুতরাং এটার কারণেই হয়ে ওঠে নাই। তার মানে আমরা যদি এভাবে বলি, বিএনপি এটা পছন্দ করছে না বা চাচ্ছে চাইছে না বলেই শেষ পর্যন্ত এটা হয়নি। তাই এটা এক ধরনের বিজয় বিএনপি হয়েছে, পরাজয় হয়েছে ছাত্রদের, এভাবে বলা যেতে পারে, কেউ কেউ এভাবে বলার চেষ্টা করতে পারেন। এর সাথে একটা জিনিস একটু যোগ করে রাখা দরকার যে ছাত্ররা, আমি মনে করি যে আসলে এটার মাধ্যমে যখন আমরা একটা সংঘাতময় পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পেরেছি, আমি এটা নিয়ে যে ভিডিও করেছিলাম সেটাতে আমি খুব স্পষ্টভাবে দাবি করেছি যে এটা আমাদের এই এমনিতে চলতে থাকা বিভেদকে আরো বাড়িয়ে তুলবে। সুতরাং সেখান থেকে যখন সরে আসা গেল এবং ছাত্ররা যেটা দাবি করছে, জনাব হান্নান মাসুদকে আমি কোট করেছিলাম যে এই পরিস্থিতির কারণেই সরকারকে এখন সবাইকে নিয়ে হলেও এবং সে সবার মধ্যে বিএনপিকে আসলে যেতে হবে, কারণ সরকার যখন ডাকবেন যে আমরা একটা কমন প্রক্লেমেশন তৈরি করতেছি, বিএনপিকে ওটার মধ্যে অংশ নিতে হবে। ওর মধ্যে হয়তো আবার দ্বন্দ্ব হতে পারে এবং সেটা কোন পর্যায়ে থাকতে পারে আমরা জানি না, কারণ প্রক্লেমেশনের মধ্যে কোন জিনিসগুলোকে কতটুকু গুরুত্ব দেওয়া হবে, কতটুকু গুরুত্ব দিতে হবে, এর মধ্যে প্রত্যেকেরই পার্সোনাল ইন্টারেস্ট আছে। যেমন একটা ছোট উদাহরণ দিই, একাত্তরকে নতুন প্রক্লেমেশনে কতটুকু গুরুত্ব দেওয়া হবে সেটা নিয়ে বিভেদ আছে। বিএনপির গ্লোরিয়াস মুক্তিযুদ্ধের হিস্ট্রি আছে, বিএনপির প্রতিষ্ঠাতা জনাব জিয়াউর রহমান আমাদের স্বাধীনতার ঘোষণা করেছেন, তিনি সেক্টর কমান্ডার ছিলেন এবং শেষ পর্যায়ে এসে যখন তিনটা ফোর্স তৈরি হয়েছিল তার মধ্যে একটা ফোর্স, জেড ফোর্সকে উনি নেতৃত্ব দিয়েছেন। গ্লোরিয়াস গ্লোরিয়াস হিস্ট্রি আছে। সো বিএনপি চাইবে একাত্তর অনেক বড়ভাবে থাকুক, কিন্তু এই মুভমেন্টে গুরুত্বপূর্ণভাবে ছিল বা তার আগেও ছিল জামায়াতে ইসলামী, তাদের একাত্তরের লজ্জাস্কর ইতিহাস আছে। আমি তাদের যুদ্ধাপরাধ বা মানবতা বিরোধী অপরাধ যদি সরিয়েও রাখি, যে নৈতিক সমর্থন তারা পাকিস্তানকে দিয়েছিল, এটাকেও ভুল না, এটাকে আমি অপরাধ হিসেবে দেখতে চাই। আমি এটা নিয়ে কথা বলেছি আগেও। সো তারা চাইবেন একাত্তরকে যতটা মুছে ফেলা যায়, কমিয়ে ফেলা যায়, ডাউনটোন করা যায়, চব্বিশের পাটাতনে দাঁড়িয়েই সবকিছু হবে, সেরকম একটা ন্যারেটিভ আনা যায়। সো কতটুকু আসলে সফল হবে আমি সন্দিহান আছি, কিন্তু তারপরও এই চেষ্টা যখন হচ্ছে, বিএনপিকেও যেতে হচ্ছে, সবাইকে নিয়ে যাওয়া হচ্ছে, এটাও এক ধরনের বিষয় হিসেবে দেখার স্কোপ আছে। তবে দিনের শেষে এটা আসলে ভালো হয়েছে। কেউ যদি মনে করেন যে তারও প্রাথমিকভাবে কিছুটা পরাজয় হয়েছে, ধরলাম আমরা যদি তার তর্কের খাতিরে ধরে নিই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্ষেত্রে এটা তাদের একটু কিছুটা পরাজয় হয়েছে, যদি আমরা এভাবে বলি তাতেও সমস্যা নেই। আমি তাদেরকে এভাবে বলতে চাই, welcome to politics. রাজনীতি টাফ জিনিস। আমরা এই আন্দোলনগুলোর মধ্যে কাউকে কাউকে বিভিন্ন তত্ত্ব আওড়াতে দেখি, আমাদের কারো কারো মনে হয় কতগুলো তত্ত্ব দিয়েই বাংলাদেশের রাজনীতি চলে। উত্তর হচ্ছে না, তত্ত্ব দিয়ে সারা পৃথিবীরই রাজনীতি চলে না, আর আমাদের তো আরো চলে না। এবং রাজনীতি এই মাঠে দাঁড়িয়েই শিখতে হবে।
তারা মাঠে আছেন, একটা শক্তি নিয়ে আছেন, তারা কাউকে কাউকে দিয়ে ব্যবহৃত হচ্ছেন কিনা শুভাকাঙ্ক্ষী মনে হতে পারে। কেউ একজন বলছেন বা কয়েকজন মিলে বলছেন, তারা মনে করছেন এটাই সঠিক কথা, নাও হতে পারে, তাদেরকে ব্যবহার করা হতে পারে। একটা টার্ম আমরা কথ্য ভাষায় ব্যবহার করি না, ঘাড়ে বন্দুক রেখে গুলি করা। তাদের ঘাড়ে বন্দুক রেখে কেউ গুলি করতে চাইছে কিনা সেটা দেখতে হবে। আমি আমি তাই মনে করি। ইনফ্যাক্ট এ দুটো সংগঠনের ঘাড়ে বন্দুক রেখে কেউ কেউ গুলি করার চেষ্টা করছে প্রথম দিন থেকে। আমি এটার বিরুদ্ধে কথা বলেছি। এগুলো প্রতিটা আসলে আদতে আদতে আমাদের এই গণ অভ্যুত্থানের ফলাফলকে নষ্ট করার জন্য এইসব করা হয়েছে। সো তারাও শিখলেন, বা তারা যদি সেটা মনে নাও করেন, তাদের যে প্রসিডিওরাল জায়গায় তারা ঠিক ছিলেন না, সেটা আবার তাদের লার্নিং হলো। রাষ্ট্রপতির ক্ষেত্রে যেমন হয়েছে, এই ক্ষেত্রে তাদের আবারও একই ধরনের লার্নিং হলো। এগুলো প্রত্যেকটা তাদের জন্য মূল্যবান, কোনো সন্দেহ নাই। এবং এভাবেই ধাক্কা খেয়ে, এভাবেই প্রবলেমে পড়ে, এভাবেই ভুল করে, এভাবেই কোনো কৌশল মিস করে রাজনীতি শিখতে হয়, মাঠের রাজনীতি। তারা যেহেতু রাজনীতি করবে, রাজনীতি করা উচিত আমি মনে করি, এবং তারা রাজনীতিতে ভালো করুন সেটা কামনা করি। এভাবেই তাদেরকে শিখতে হবে, শিখতে হয়। আমি এটা সিরিয়াসলি বিশ্বাস করি। একটা জিনিস আমি অবশ্য বলবো, এখানে একটা গ্রুপের পরাজয় হয়েছে বলে আমি মনে করি, ছাত্ররা পরাজিত হয়েছে আমি মনে করি না, সত্যিকার অর্থেই মনে করি না। তারা শেষ পর্যন্ত যে জায়গায় গেছেন, তারা জনসমাবেশ করবেন, তারা তাদের চাপ দেবেন, এবং এই প্রক্লেমেশনের চিন্তাটা তাদের জায়গা থেকে, মাথা থেকে যেহেতু এসছে এবং সেটা সরকার গ্রহণ করেছে প্রাথমিকভাবে, সেটা সাকসেসফুলি করা যাবে কিনা সেটা সব পক্ষেও মোটামুটি একমত হবে কিনা is a different debate. সরকার যেহেতু নিয়েছেন, it's not a bad thing. তারা এরপর সমাবেশ করবেন, তারা তাদের উপস্থিতি জানান দেবেন, তাদের চাপ জারি রাখবেন। কিন্তু আসলে পরাজিত হয়েছে সেই মানুষগুলো যারা তাদের ঘাড়ে বন্দুক রাখে রেখে গুলি করার চেষ্টা করেছেন। নানা রকম মানুষের কথা আলাপে আছে, মাঠে আছে, অনেকেই এটার সুযোগ নিতে চাইছে। এমনকি একটা খসড়া প্রক্লেমেশন ছড়িয়ে পড়েছে, আমি জানি না এটা কতটুকু জেনুইন, সত্যিকার অর্থেই সেখানে একাত্তরকে চব্বিশের তুলনায় ভীষণভাবে ডাউনটোন করা হয়েছে। সুতরাং এর পেছনে প্রচুর জামায়াত শিবির ইনভলভড আছে কিনা কেউ কেউ বলছেন, I really don't know. And there are some other people, intellectuals, activists আছেন যারা প্রথম থেকেই চেষ্টা করেছেন চব্বিশকে ভিত্তি করে সবকিছু করা, এবং এটাকে বিপ্লব হিসেবে, আমি গতকাল একটা ভিডিওই করেছি, এটা বিপ্লব না গণ অভ্যুত্থান সেটা নিয়ে, এটাকে বিপ্লব হিসেবে ঘাড় ধরে বানিয়ে সবকিছু ডিফাই করে নিজেদের মতো যা ইচ্ছে তা করা। পরাজিত তারা হয়েছেন, এবং তারা এর আগেও রাষ্ট্রপতির কনসেপ্টেও পরাজিত হয়েছেন। সংবিধান স্থগিত না বাতিল করে দিয়ে নতুন সংবিধান প্রণয়নের আগ পর্যন্ত আগের সংবিধান বাতিল করা, এরকম নানান ইস্যুতে তারা চেষ্টা করেছেন ছাত্রদেরকে ব্যবহার করতে। আগেও পরাজিত হয়েছেন, এবারও পরাজিত হয়েছেন, এবং তারা পরাজিত হওয়া আমি বিশ্বাস করি এই রাষ্ট্রের জনগণের এবং নাগরিকদের কল্যাণের জন্য সবচেয়ে ভালো হয়। বিদ্যমান অবস্থায় ছাত্ররা জিতেছেন, এবং যারা এই প্রক্লেমেশনটা এখন এভাবে চাননি তারা জিতেছেন। সুতরাং কেউ পরাজিত হয়নি, এরা, এবং এরাই মূল শক্তি আমাদের এই মুভমেন্টের।
ভবিষ্যতে তারাই রাজনীতির মাঠে থাকবেন যারা এটাকে ভিত্তি করে, অভ্যুত্থানকে ভিত্তি করে নানান রকম পরিকল্পনা করেছেন এবং যেগুলো অনেক কিছু, আমি ঠিক ষড়যন্ত্র না বললেও আমি এভাবে বলতে চাই, যেগুলো আদতে আমাদের জাতির জন্য ক্ষতিকর হবে হতো, তারা পরাজিত হয়েছেন। একটা কথা মনে রাখবো, আমি স্পষ্টভাবেই মনে করি, একটা গণ অভ্যুত্থানকে বিপ্লব বানিয়ে বানানোর চেষ্টা করে সবচেয়ে বড় ক্ষতি যেটা, একটা গণ অভ্যুত্থান আমাদের জন্য যে আউটকাম নিয়ে আসতে পারত, বিপ্লব বানিয়ে অকল্পনীয় রকম আকাশ কুসুম কল্পনা করে এবং করিয়ে গণ অভ্যুত্থানের যে সুফল সেটা আর পাওয়া যাবে না, ওটা তো পাওয়া যাবেই না, ওটা ইম্পসিবল। কিন্তু এটা করতে গিয়ে আমরা গণ অভ্যুত্থান থেকে যে সুফল পেতে পারতাম সেটাও নষ্ট করা হচ্ছে বা প্রায় হয়েই গেছে। আমি এটাই আমার জন্য হতাশার জায়গা। আমি আশা করি আমাদের ছাত্ররা, দুটো সংগঠনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি, তারা ভবিষ্যতে এই ধরনের তাদের ঘাড়ে বন্দুক রেখে গুলি করা এই প্রবণতা আইডেন্টিফাই করতে পারবেন এবং এটার বিরুদ্ধে সতর্ক থাকবেন।
একত্রিশে ডিসেম্বর জানিয়ে এই মুহূর্তে টানটান উত্তেজনা চলছে। রাতভর নানান নাটকীয়তা, সরকারের হুট করে এসে আপনার সেই ঘোষণাপত্র যেটা ছিল ছাত্রদের আজকে প্রকাশ করার কথা, তো সেটা সরকার প্রকাশ করবে দায়িত্ব নিয়েছে। এখন যেই প্রোগ্রামটা ছিল ছাত্রদের ঘোষণাপত্র পাঠের পরিবর্তে আমরা আজকে দেখছি মার্চ ফর ইউনিটি, এই প্রোগ্রামটা আজকে সংগঠিত হবে বিকাল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে। এখন কেন ঘোষণাপত্র যেই প্রকাশ করা ছিল, যে প্রোগ্রামটা ছিল, সেখান থেকে তারা সরে এসে মার্চ ফর ইউনিটিতে তারা মুভ করলেন? তো এ নিয়ে আমাদের এই সমন্বয়কদের যিনি মুখপাত্র আছেন একজন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ, তিনি বলছেন যে জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র প্রকাশ করার কথা ছিল বা আজকে তারা স্টেটমেন্ট দেওয়ার কথা ছিল, সেটা নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়ে গেছে। আর গভীর রাতে রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে বৈঠক চলার মধ্যে সেখান থেকে বের হয়ে আপনার এই তথ্য দিয়েছেন মাসুদ। তিনি বলছেন যে জুলাই বিপ্লবের ঐতিহাসিক দলিল যাতে আমরা উপস্থাপন না করতে পারি সেক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধার সৃষ্টি করা হয়েছে, কিন্তু সরকার এটির ব্যাপারে সম্মতি দিয়েছে, এটা আমাদের প্রাথমিক বিষয়। আমি গতকালকে বলেছিলাম যে যে কোনো সময় দেখা যাবে যে এটাতে সরকার নিজেরাই কানেক্ট হয়ে গেছেন এবং সেটাই আসলে ঘটছে। তবে এ নিয়ে রাজনৈতিক দলগুলোর আপনার যে অবস্থান তা নিয়েও কিন্তু একটা বিষয় সামনে আসছে। এই ঘোষণাপত্র নিয়ে বেসিক্যালি কৌশলীভাবে একটা বিপরীতমুখী অবস্থান নিয়েছে বিএনপি, আর বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তাদের বক্তব্য হচ্ছে যে ঘোষণাপত্রটি চূড়ান্ত করার আগে রাজনৈতিক দলগুলোর যারা নেতারা আছেন, ছোট দল হোক বড় দল হোক, তাদের সাথে বা অংশীজনদের সাথে বসে এ নিয়ে ব্যাপক আলোচনার দরকার ছিল, কিন্তু ছাত্ররা সেটা করেনি।
তা না করে হঠাৎ কেন আপনার মানে এই ঘোষণাপত্র প্রকাশের তারা সিদ্ধান্ত নিল, আর এতে বিভাজন তৈরি হচ্ছে। তবে কোনো কোনো ছাত্র, কোনো কোনো দল ছাত্রদের ওই উদ্যোগকে নৈতিকভাবে সমর্থন জানিয়েছে। আমাদের রাজনৈতিক অঙ্গনে যখন এই আলোচনা সমালোচনা হচ্ছিল, এর মাঝখানে গতকালকে রাত পৌনে নয়টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে আমাদের প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন শফিকুল ইসলাম সাহেব, তিনি বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা জনগণের ঐক্য, ফ্যাসিবাদ বিরোধী চেতনা এবং রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষা সমূহকে সুসংহত রাখার জন্য এই ঘোষণাপত্রটি গৃহীত হবে। তো ঘোষণাপত্রের মধ্যে আসলে কি চাচ্ছে ছাত্ররা? এখানে সোজা হিসাব, তারা দুইটা জিনিস চাচ্ছে মোটা দাগে। সংগঠনের নেতারা ঘোষণাপত্রে দুটি মৌলিক বিষয়কে প্রাধান্য দিয়েছেন। উনিশশো বাহাত্তর সালের সংবিধানকে মুজিববাদী সংবিধান আখ্যায়িত করে এর কবর রচনা করা এবং নাৎসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করার কথা তারা বলছেন। আর আজকের দিনে তারা তাদের যেই মার্চ ফর কমিউনিটি, তারা বলছেন যে তাদের এই প্রোগ্রাম হবে, ঘোষণাপত্র হোক না হোক। আবার আজকের দিনে এখানে প্রায় একশত আটষট্টি জন সমন্বয়ক শপথ গ্রহণ করবেন, মানে তাদের যেই সংস্থা বা সংগঠনটি আছেন সেটার পক্ষে তারা সেখানে উপস্থিত হবেন। প্রায় ছাত্রদের বক্তব্য যে পাঁচই আগস্ট যেই গণজমায়েত হয়েছিল শহীদ মিনারে, ঠিক তেমনই আজকের দিনেও ছাত্র জনতাকে তারা শহীদ মিনারে সমবেত হওয়ার জন্য বলেছেন। ইভেন মাদ্রাসা স্টুডেন্ট।
দর্শক শ্রোতা, আশা করি সকল বক্তব্য আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং বিস্তারিত বুঝতে পেরেছেন। আওয়ামী লীগের সমর্থকরা এবং নেতারা যে হারে ক্ষেপেছে, তবে এই সমন্বয়কদেরকে আজকে কিছুটা করবে। তবে এই সমন্বয়করা যে ষড়যন্ত্র করেছে, যে পরিকল্পনা চালিয়েছে, এই পরিকল্পনা আজকে বাস্তবতা করতে পারবে কিনা আপনাদের মতে কি আসতেছে, অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। আওয়ামী লীগের সকল সমর্থকরা রাজপথ দখলে নিয়েছে, যাতে করে এই সমন্বয়করা কোনোভাবেই তাদের পরিকল্পনা বাস্তবতা করতে না পারে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ এমন একটি দল, এই আওয়ামী লীগকে কোনোভাবেই নিষিদ্ধ করা যাবে না। এই আওয়ামী লীগ আজ হোক বা কাল হোক ক্ষমতা আসবে, ঠিক এই ধরনের মন্তব্য অনেকেই করতেছে। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ দলটি আবারও ক্ষমতা আসুক আপনারা চাচ্ছেন কিনা, অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তো এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।